আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারতেছেন এখানে একটা মাল্টিপ্লাগ বানানোর জন্য মাল্টিপ্লাগ কিভাবে বানা বানানো বানাতে হয় এটা অনেকেই জানেন না। এজন্য আমি যারা জানেন না তাদের তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি, যাতে করে সহজভাবে বানানো যায় এজন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসছি। এই যে আমি এখানে নিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো তার দিবেন। এই তার আপনারা তার দিবেন, তারের ক্ষেত্রে খেয়াল খেয়াল রাখবেন ভালো মান তার যেন হয়। যেহেতু আপনার এই মাল্টিপ্লাগ বানান, মাল্টিপ্লাগ দিয়ে কি চলে কি চালাবেন এটা আপনি আপনি নিজে জানেন না। কোনো কোনো সময় এটা দিয়ে মোটরও চালাতে পারে, কোনো সময় ইস্তারিও চালাতে পারে। তো যারা বানাইবেন এজন্য খেয়াল রাখবেন যেন ভালো মানের তার তার হয়। সাধারণ তার দিলেন, আপনার মার্কেটে পাওয়া যায় দশ টাকা গজের তার, হ্যাঁ এরকম পাতলা একদম নর্মাল তার দিয়ে দিলেন, তা কিন্তু হইল না, নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, বিপদ আসবে। তো এর জন্য ভালো তার দিবেন। তো এখানে আমি নিয়েছি একটা টু পিন প্লাগ, এটা নেবেন বা এরকম টু পিন প্লাগ, যে কোনো ধরনের টু পিন প্লাগ নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের। তারপরে নিয়েছি আমি একটা eight pin socket, eight pin gang socket. এই যে এইট পিন গ্যাং সকেট নিয়েছি আমি, এটা নেবেন বা এরকম যে কোনো ধরনের। এই যে এটার জন্য আমি একটা ব্যাক পার্ট নিয়েছি, বিশ টাকা দিয়ে নিয়েছি রে। আপনারা আপনারা চাইলে এর চেয়ে দামিটাও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি আর দেরি না করে কাজ শুরু করি। তো আপনারা দেখতে থাকেন। ওকে, আমি আগে প্লাগটা লাগাই নি, এটা খুলে নিব। একটা টেস্টারের সাহায্যে এটা খুলবো, খুলে নিব আমি। খোলার পরে এটা খোলার পরে দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা আছে, এই যে এটা আলাদা করবেন। এই যে এখানে তারটা বসানোর জন্য, তারটা যাতে আপনার টাইট হয়ে টাইট হয়ে বসে এজন্য একটা ভিতরে দেওয়া আছে পার্ট, এই পার্টে তারটা যেন টাইট হয়ে থাকে। আমি এখন এটি লুজ করে নিব, দেখতে দেখেন হালকা লুজ করে নেব। লুজ করে এই যে তারের মাথাটা, একটা মাথা আমি সেলাই রাখছি আর একটা মাথা সেলাই রাখছি। এই যে কাটিং প্লাসের সাহায্যে আমি তারটা কেটে নিলাম, সেলাই নিলাম। এখন এই মাথাগুলো ভেঙে বাঁকা করে এই যে দুইটার মধ্যে দুটি টার্মিনালে দুইটা লাগিয়ে দিলাম, এই টেস্টারের সাহায্যে লাগিয়ে দিলাম।
টাইট দিবেন, যত পারেন টাইট দিবেন। কানেকশন থাকলে সমস্যা, দুর্ঘটনার শিকার হতে পারেন। যত পারেন টাইট দিবেন। এই যে দেখেন অনেক টাইট হয়েছে, টান দিলে কিছু হবে না, এরকম টাইট হয়েছে, অনেক টাইট হয়েছে। হ্যাঁ, এখন এটার যে ব্যাকপার্টটা ছিল যে এটার সাথে লাগিয়ে নেবেন। তার আগে যে টাইট টাইট করে তারটা যেন সেটিং থাকে, টাইট থাকে, এই জন্য যে একটা কিতা ছিল এটার ভিতরে আমি তারটাকে ঢুকিয়ে দিতেছি। এই যে দেখতে পারতেছেন, এখন টাইট দিয়ে দেবো এটারে। ওকে, তো বাকি দেয়া সবাইকে একটা কথা বলে রাখি, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মাথার কাজ শেষ, তার এই মাথার কাজ শেষ, অপর প্রান্তের এখন কাজ। এই যে আপনারা যে কোনো ধরনের এই যে টু পিন সকেট পাওয়া যায়, টু পিন সকেট দিয়েও বানাতে পারেন। এরকম আমি আমার এই এটা দিয়ে এই কাপড় আয়রন করি, এই জন্য আমি এটা নিছি, এটা আমার প্রয়োজন। তারও তারও নিচে অনেক ভালো হেভি তার, আর সকেটের নিচে ভালোটা, এর চেয়ে ভালো আরও আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন বা এর চেয়ে ভালোটা নিতে পারেন। ওকে, আমি এইদিকেও তারের দুই প্রান্ত সেলাই নিতেছি প্লাসের সাহায্যে, আপনি দেখতে থাকেন। আল্লাহ, এই যে আপনারা এই যে ব্যাকপার্টটা আছে এটার ভিতরে দিয়ে, এই যে এটা আমি আগে আগেই কেটে রাখছি, কেটে নিছি যাতে করে তারটা যাতে সুন্দরভাবে থাকে, কোনো জায়গায় রাখলে সে সমতলে রাখলে রাখলে যেন সুন্দরভাবে থাকে, এটা যেন কোনোভাবে টান লেগে যেন টান খাইলে যেন না আসে, এই জন্য আমি ভিতরে একটা গিট্টু দিয়ে দিব, দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্যভাবে আটকাতে পারেন।
এই যে টার্মিনাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডের জন্য, আর এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেস, এটা হচ্ছে ফেস, এই প্রান্তটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এটা আপনারা যদি এই বাসার মধ্যে বসায় রাখেন, ফ্রিজের জন্য অনেকে বসা, তখন দেখা যাচ্ছে কি এইটার প্রয়োজন, গ্রাউন্ড করলে আপনার বডিতে, ফ্রিজের বডিতে, ফ্রিজের বডিতে কোনো কখনো বিদ্যুৎ আসবে না। এটা যদি করে রাখেন, একটু করে রাখলে ভালো। আচ্ছা ঠিক আছে, আমি এখন দেখাইতেছি এটা কিভাবে করবেন। একটু ডিল করে রাখছিলাম আগে, তো এটা ভিডিও দেওয়ার জন্য লম্বা না হয়ে যায় এই জন্য লাগাই দিলাম। এখন এই প্রান্তে এটা লাগাইতেছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সবার কাছে আবার অনুরোধ, সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে। এই যে এটার কাজ শেষ, এখন আপনাদেরকে আমি দেখাইতেছি বসে। এখন আমি স্ক্রুপ মারি নাই, স্ক্রুপ দেবো একটু পরে, আপনাদের দেখাইতেছি। দেখানোর জন্য একটা স্ক্রুপ শুধু বসিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছেন, দিলাম, দেখতে পাচ্ছেন পাওয়ার আসছে, পাওয়ার চলে আসছে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য, যে আপনি কিভাবে মাল্টিপ্লাগ বানাতে হবে এই ভিডিও। ঠিক আছে, এই পাওয়ার চলে আসছে, তৈরি হয়ে গেছে, সহজ, আপনি ঘরে বসেই বানাতে পারবেন।